আমি আগে ছাত্রলীগের ছিলাম, আমি ওই স্ট্যাম্পটা মানে উড়াইতেছি, স্ট্যাম্পটা উঠাইতেছি, ওই ছবিটা মনে করেন যে তুলছে।
প্রথম ধাপে এক ধাপে মারা হয়েছে, তারপরে তাকে আবার খাওয়ানো হয়েছে, তারপর আবার এক ধাপে মারা হয়েছে। যারা প্রত্যক্ষদর্শীভাবে হত্যা
মারছে, তারপর আবার ভাত খাওয়াইছে, এরপর আবার মারছে, আবার খাওয়াইছে।
এর মধ্যে একজন ছাত্রলীগের সাবেক কর্মী এবং
এত অনৈতিক, এত অসভ্য এবং এত অসৎ জনগোষ্ঠী, বিশেষ করে সরকার।
এ নিয়ে আরো বিস্তারিত জানাতে এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত হচ্ছেন জাহাঙ্গীর।
দর্শক, তোফাজ্জলকে ঢাকা ইউনিভার্সিটিতে গণপিটুনি দেওয়া হয়েছে। এই ভিডিও ফুটেজটা আমাদের মাঝে অলরেডি চলে এসেছে। এবার আপনাদেরকে একটু পরে আপনাদেরকে দেখাতে চলেছি তাকে কিভাবে মারা হয়েছিল এবং এটা একটা ভিডিও ক্যামেরা করা হয়েছে। সেই ভিডিওটা আপনাদের মাঝে আমি একটু পরেই একটু পরে আমি তুলে ধরবো। তার আগে আপনারা একটু কথা শুনে আসুন যে তাকে মারার আগে দেখুন দুর্বৃত্তরা ফোন দিয়েছিল তার মামার কাছে এবং তার মামা গ্রামে থাকা অবস্থায় তার কাছে পঁচিশ হাজার টাকা পাঠাতে বলে। গ্রামে থাকা অবস্থাকালীনে তিনি টাকাটা পাঠাতে পারেন নাই। এবং বন্ধুরা আরো শুনলে অবাক হবেন যে তার বাবা মা সবাই মারা গিয়েছে, শেষমেশ একটা ভাই তিনিও মারা গিয়েছেন। আর শেষ ভরসা না হয়ে তিনি মাথার সমস্যা হয়ে যায় এবং তাকে অনেকভাবে শেকল দিয়ে বাঁধার পরেও তাকে রাখতে পারেনি, কিন্তু সে নাম্বার দিতে পেরেছে বলে তারা মনে করছে সুস্থ স্বাভাবিক। আর এটাকে কেন্দ্র করে চোরের জের ধরে তারা কোনো কোনো কথা আছে যে দুই লক্ষ টাকা দাবি করেছিল তার মামার কাছে এবং তার মামাতো বোন এখন আসছে থানার মধ্যে জিডি করার জন্য। দেখুন কি কি বললো, আজকে সকল তথ্য থাকছে ভিডিওতে, না টেনে সম্পূর্ণ ভিডিওটি আপনাদেরকে দেখতে হবে আর এই বিষয়টা জানতে হবে। এবং আপনাদের ভিডিও শেষে দেখানো হবে যে আসলে তাকে কিভাবে মারা হয়েছিল, সেই ফুটেজটিও আপনাদেরকে দেখাবো। তাই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখতে হবে। চলুন আমরা ভিডিওটিকে দেখে আসি।
মারছে, তারপর আবার ভাত খাওয়াইছে, এরপর আবার মারছে, আবার খাওয়াইছে। তো এটা কোন মানে ইসে আছে? মানুষরে তো এরকম মাইরে ফেলায় না, সে যদি একটা খুনিও হইতে পারে তো তারে তো এরকমের জীবন তো মাইরে ফেলাইতে পারে না বলেন। তারা প্রশাসনের কাছে দেন, কিন্তু ওরা ওরে মাইরেন না। নিতে হলে টাকা দিতে হবে পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে ছাড়াই নেন, নাহলে আমরা ওরা ছাড়বো না, ওরে আরো মারবো। ফ্যামিলির কেউই নাই একটা মানুষের। আমার আপনার কি যদি এরকম থাকে তাহলে তো আমরাও একই পথের পথিক হইতাম, যে মা বাবা ভাই বোন কেউই নাই। মূলত এগারোটার দিকে আমার বাবাকে ফোন দেওয়া হয়েছে, রাত এগারোটার সময় ফোন দেওয়া হয়েছে, আপনি কি তোফাজ্জলের মামা? তখন আমার আব্বা ধরছে যে, তখন বলছে যে তোফাজ্জল এরকমের আমরা ওরে আটকাইছি, এই হলে আছে, এখানে এখন ওকে মানে নিতে হলে টাকা দিতে হবে পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে ছাড়াই নেন, নাহলে আমরা ওরা ছাড়বো না, ওরে আরো মারবো। তখন আমার আব্বা বললো যে আমি তো গ্রামের বাড়িতে, আমি কিভাবেই করবো। হ্যাঁ, তখন আমার আব্বা আমাকে ফোন দিছে যে তুমি একটু কথা বলো, তোফাজ্জল নাকি এরকমের, মানে উনি ওর হলে এরকমের ওর কথাবার্তা অসঙ্গতি পাইছে, এই জন্য ওরে ধরছে, ধইরা ওরে মারতেছে। তখন আমি ওই লোককে ফোন দিছি যে ভাই এরকম আমি তোফাজ্জলের মামাতো বোন, ওরা ওরে কেন মারতেছেন? তাও বলতেছে যে ও আমাদের হলে ঢুকছে বা ই করছে। তা আমি বলছি যে ভাই দেখেন ও পাগল মানুষ, ও যদি কোনো একটা অন্যায় করতে করে তাহলে ও আপনারা প্রশাসনের কাছে দেন, কিন্তু ওরা ওরে মাইরেন না। হ্যাঁ, তখন বলে কি আপনি যে পাগল, কিন্তু ও তো ওর আচার আচরণের কথাবার্তা, একটা পাগলের মামার নাম্বার কেন মুখস্থ থাকবে? একটা পাগলের সে মামা চাচাতো ভাইয়ের নাম্বার পর্যন্ত মুখস্থ থাকে, তাহলে সে কিভাবে পাগল হয়? আমি বলছি যে দেখেন ও অনেক মেধাবী ছিল, ওর মা বাবা ভাই বোন সবাই কেউই নাই বলতে গেলে। ও এই কারণে ওর ভাই লাস্ট গত বছর পনেরো রোজা হলো লিভার ক্যান্সারে মারা গেছে। তো ওই ভাইয়া, ও আগেই মাথায় সমস্যা ছিল, ভাইয়া অনেক ডক্টর টক্টর দেখাইছে, মানে আমার ফুপু মারা যাওয়ার পর থেকে ওর এই সমস্যাটা হয়েছে। হ্যাঁ, কিন্তু কারোর কোনো ওই যে ধরেন আপনি খাবার খাচ্ছেন, আপনার থেকে টান দিয়ে নিয়ে খাইলো, মানে ওর ক্ষুধার জ্বালার কারো থেকে টাকা নিল চাইয়া, যে এইরকমের। ওর বাবা মারা গেছে রোড অ্যাক্সিডেন্টে আট বছর আগে, পাঁচ বছর আগে ওর মা মারা গেছে লিভার ক্যান্সারে। তারপর ছিল ওরা দুই ভাই, ওর ভাই হলো নাজিরপুরের থানার এসআই নাসির হোসেন। তখন উনি গত বছর মানে পহেলা রোজায় ধরা পড়ছে ক্যান্সার, উনি পনেরো রোজায় মারা গেছে। তো ওর ভাই মারা যাওয়ার পরে হলো ও একদম রাস্তার উন্মাদ পাগল হয়ে গেছিল। তারপর আমরা অনেকবার ট্রাই করছি ওরে পাবনায় নেওয়া, ডক্টর দেখানোর জন্য বা ই করার জন্য, কিন্তু ওরে মানে ইয়ং তো ওরে ধইরাও বাইদাও রাখার মতো ওরকমই না। একবার শিকল ভাইগেও ছুটে গেছে, যেদিনকে আমরা সকালে পাবনায় নিয়ে যাব। এই এখন কালকের তো এই অবস্থা। পরে হলো ওই লোক আমি ফোন দিছি, পর উনিও আমাকে সেম একই কথা বলছে। যে মানুষটা চার বছর আগে থেকে পাগল, সে কিভাবে রাজনীতি করবে আর দলীয় বলতে কি? ও তো নিজের মানে পরনের কাপড়ে ওর মাঝে মাঝে থাকতো না, তাহলে সে দলীয় করবে কি? মানুষরে তো এরকম মাইরে ফেলায় না, সে যদি একটা খুনিও হইতে পারে তো তারে তো এরকমের জীবন তো মাইরে ফেলাইতে পারে না, বলেন এটা কোন আইনে আছে আর কোথায় আছে? অবশ্যই চাই একদম মানে সঠিক যে যে মারছে তার একদম মানে সেই সর্বোচ্চ মানে আইনের সর্বোচ্চ ব্যবস্থা নিতে হবে, কারণ ওর গার্জিয়ান নাই, সেই জন্য একটা মানুষ অসহায় মানুষরা তো এরকম মারতে পারে না, একটা কুকুরেও তো মারতে পারে না, এরকম মারতে মারতে মারিয়ে ফেলাইতে পারে না। মারছে, তারপর আবার ভাত খাওয়াইছে, এরপর আবার মারছে, আবার খাওয়াইছে, তো এটা কোন মানে ইসে আছে? সে যদি কোনো একটা অন্যায় করতে পারে বা ওর কথার অসঙ্গতি দেখায় তো তারা সন্দেহ করছে, তাহলে তাকে থানায় দিয়ে দিত। তারে তিন চার ঘন্টা মাইরা তারপর আবার থানায় মানে একটা হসপিটালে ভর্তি করায় নাই, তাকে হসপিটালের বাইরে রাইখে গেছে মৃত অবস্থায়। এটা কোন বিবেকে করছে বা এটা কোনো তো ই হইতে পারে না।
আমি আগে ছাত্রলীগের ছিলাম, আমি ওই স্ট্যাম্পটা মানে উড়াইতেছি, স্ট্যাম্পটা উঠাইতেছি, ওই ছবিটা মনে করেন যে তুলছে। মানে আমি যে আমি স্ট্যাম্প দেখি যে কী করছে এটা মানে কার দেখার বিষয় না, জাস্ট ওই পিক করছে, ওই দেখতেছে, ওই দেখে ছাত্রলীগের ওই যে আমি নাকি ছাত্রলীগের এজেন্ডা বাস্তবায়ন করতে এইটা বারো থেকে চোদ্দোটা নাম্বার ওরা জিজ্ঞেস, বারো থেকে চোদ্দোটা নাম্বারও ঠিক বলছে, ইভেন দুই তিনবার মুখস্থ বলেছে, দুই তিনবার মুখস্থ ঠিক বলছে।
তারপর হচ্ছে নাম বলছে যেটা, যে এ মানে এই নাম্বার এই নাম, এই নামও মিলছে, সম্পর্ক মিলছে, সব কিছু মিলছে। তো যার কারণে মানসিক ভারসাম্যহীন এটা আমরা ওই সময় ডিরেক্ট করতে মানে পোলা বিশ্বাস করতে চাইতেছে না। যে আমার নাম হচ্ছে মোহাম্মদ জালাল মিয়া, আমি পদার্থবিজ্ঞান বিভাগ, আঠারো উনিশ সেশন, ঢাকা বিশ্ববিদ্যালয়। আমার হল হচ্ছে ফজলুল হক মুসলিম হল। তো আমি আগে ছাত্রলীগের ছিলাম। তো আসলে মানুষ যেটা বলে যে ছাত্রলীগ যেটা করে প্রথম বর্ষের সাথে, যে প্রথম বর্ষের সিট থাকে না আমাদের, হ্যাঁ, তো এই পরিপ্রেক্ষিতেই আসা আমার রাজনীতিতে। আপনি আমার হলে খোঁজ নিয়ে জানতে পারেন যে আমার ছোটো ভাইগুলো কীরকম, বা এই যে পিছনে যারা যারা দেখতেছেন ইন্টারভিউ দিতেছে এরাও কীরকম, যে জালাল ভাই কীরকম। আর আমার যে হলে রাখা হয়েছে এটা তো অবশ্যই আমাদের ভ্যালিডিটি, আমার আমাকে ভ্যালিডিটি দিয়া, কারণ পুরো হল তো ছাত্র আন্দোলনের পক্ষে ছিল। তো আমার পদত্যাগপত্র ছিল হচ্ছে ষোলোই জুলাই দেয়া ফেসবুকে, আর আমি পদত্যাগ দিতে চাইছিলাম তার এক মাস আগে, অর্থাৎ আন্দোলনের শুরুতেই আমি পদত্যাগ দিতে চাইছি। কিন্তু আমার ডিপার্টমেন্টের জুনিয়র প্লাস হচ্ছে আমার রুমমেট, মানে রুমমেট জুনিয়র যেটা তানজিন ভুটানি, তারপর হচ্ছে উনিশ বিশ আর ইয়া তন্ময় আছে, ও হচ্ছে ইয়ার জেনেদের, এরা তখন বলে যে ভাই আপনি আগে পদত্যাগ করেন না, পদত্যাগ করলে তো আপনি মেন গ্রুপ থেকে বেরিয়ে যাবেন, আপনি মেন গ্রুপে তাহলে মানে কি হচ্ছে যে মানে তারা কী স্টেপ নেবে এটা আমরা জানতে পারবো না। তো যার কারণে পদত্যাগ দিই নেই। তো যে সময় ইন্টারনেট, তারপর তো ইন্টারনেট ব্ল্যাক আউট হয়ে যায়। তো যখন আমি টাঙ্গাইল ব্যাক করি, টাঙ্গাইল ব্যাক করার পরে আমি পদত্যাগপত্র জমা দিই। যার কারণে আমার বিভিন্ন জায়গা থেকে ফোন টোন দিয়া যে হত্যা করবে এই সেই, হ্যাঁ মানে বিশেষ করে সাবাত, মানে যার উপর প্রথম আক্রমণ হয় যে তুই আমার জন্য কিছু করলি না কিন্তু পোলাপানের জন্য পদত্যাগ করে দিলে এই করলি সেই করলি, মানে ফোন দিয়ে আমার ঝোলাই রাখবে টিএসসিতে, খুন করবে এসে। পরে যাই হোক আমি যেদিন পদত্যাগপত্র জমা দিই ওই দিন মা ছিল, মা অজ্ঞান হয়ে গেছিলো। আমি বাড়ি থেকে তবা বইরে বের হয়েছিলাম, কারণ হাসিনার পতন না হলে আমার পতন নিশ্চিত।
আপনাকে আমি একটা অনুরোধ করব, আগে পুলিশ কিন্তু মামলা দিত, এই সময়ে কোনো পুলিশ একটা মামলা দিয়েছে? আগে পুলিশ দশ জনের নাম দিয়া একশো জনের নাম দিত, ই কি বলে অজ্ঞাত, কিন্তু আজ পর্যন্ত পুলিশ কিন্তু এই দিচ্ছে না। এটা কিন্তু সাধারণ পাবলিকরা দিচ্ছে। আমি যদি পুলিশ একটা এরকম মামলা দেয়, আপনি আমার কাছে আইনেন যে দশজন যে ই নাম দিয়ে আর পাঁচশো জন যে ই করে দেওয়া। এখন যারা মামলা দিচ্ছে এটা তো সাধারণ জনগণ, এটা আপনি সাধারণ জনগণকে বলতে হবে ভাই যারা অ্যাকচুয়াল ক্রিমিনাল তারে দাও। কালকে আমার কাছে একজন আসছিল, দুইটা এসে বলে যে স্যার আমাদের যে অরিজিনাল যেই তারা আমরা এগারো না। আমি বলি কেন? তারা তো এক নাম্বারে দিবেন। আপনি বলেন না, যারা এটা ড্রাফট করছে ওই ধরেন কার কাছে যায় ড্রাফট করতে আপনারা জানেন, এটা কিন্তু আমার পুলিশের কাছে যাচ্ছে না, অন্যের কাছে যাচ্ছে। বলে তারা এইভাবে সাজাই দিছে। তা আপনাদের কাছে আমার অনুরোধ, শুধু যারা দোষী তাদেরই নাম দেন, অন্য কারোর নাম দেন না। অন্য কাছে নাম দিলে এটা ইসে করতে, তদন্ত করতে সময়ও বেশি যাচ্ছে এবং অনেক সময় নিরীহ লোকও যেন হেনস্থা না হয় এদিকে খেয়াল রাখতে হবে। এই জন্য আমরা কিন্তু একটা মিডিয়াও বলে দিছি, প্লাস আপনাদের এই আমরা পেপারে দিয়েছি, বলছি যে সাধারণ লোক যেন হেনস্থা না হয়, ইনভেস্টিগেশন ছাড়া কাউকে অ্যারেস্ট করা হবে না। এবং আমি ডিবিরে আজকে ইনস্ট্রাকশন দিয়ে দিছি, তাদের পরিচয় ছাড়া, পরিচয় তারা নিজেরা দিবে, তারপরে ধরবে। এখানে আমার ধরার কথা শুধু ক্রিমিনালদের, আমি সাধারণ মানুষকে তো ধরার জন্য বলবো না, ক্রিমিনালদের ধরার জন্য। সাধারণ পাবলিকের যেটা কমফোর্ট হয় এটার দিকে আমাদের পুলিশ চেষ্টা করবে। এটার ক্ষেত্রে জনসচেতনতাও একটু বাড়াতে হবে। সেদিন কালকে দেখলাম যে ইউনিভার্সিটি, ওই যে না জাহাঙ্গীরনগর, জাহাঙ্গীরনগরে এখানে ধরেন যে তারা তো সবচেয়ে শিক্ষিত, এরা তাদের ক্ষেত্রে এই সচেতনতা আসতে হবে। মানে হয় একজন অন্যায় করলে তারা আইনের হাতে সোপর্দ করেন, কিন্তু এই আইন তো আপনার হাতে তুলে নেওয়ার কারো কোনো কিন্তু অধিকার নেই।
প্রথম ধাপে এক ধাপে মারা হয়েছে, তারপরে তাকে আবার খাওয়ানো হয়েছে, তারপর আবার এক ধাপে মারা হয়েছে। যারা প্রত্যক্ষদর্শীভাবে হত্যাকাণ্ডের সাথে সম্পৃক্ত তাদেরকে আমরা বিচারের আওতায় আনতে চাচ্ছি। তাদেরকে বিচার করে অবশ্যই এইটার এই হত্যাকাণ্ডের ন্যায় বিচার নিশ্চিত করতে হবে। সন্ধিক্ষণে দাঁড়িয়ে আমরা যখন দেখি এই বিচার বহির্ভূত হত্যাকাণ্ডগুলো দেখি, তখন এই বাংলাদেশ প্রতিষ্ঠার যে লক্ষ্যমাত্রাটা, সেই লক্ষ্যমাত্রাটা ব্যাহত হয় আমাদের। এই এখন যখন এই বিচার বহির্ভূত হত্যাকাণ্ডগুলো হচ্ছে, সেইখানে আমাদেরকে যেমন একদিকে অধিকার আছে যে একজনের ন্যায় বিচার পাওয়ানোর, এক সেমনি আরেকদিকে অধিকার আছে আরেকজন যাতে নিরপরাধ, সে যাতে এই যে হয়রানির শিকার না হয়, সে হয়রানির যে যারা প্রত্যক্ষদর্শী।
দর্শক, এই ব্যাপারটি নিয়ে শিক্ষার্থীরা অর্থাৎ সাধারণ শিক্ষার্থী যারা রয়েছেন তারা আন্দোলন ডাকছেন যে যদি তারা যদি এইরকম যারা এই ঘটনার সঙ্গে জড়িত ছিল তাদেরকে গ্রেফতার না করলে তারা কর্মসূচি পালন করবেন ঢাকা ইউনিভার্সিটির মধ্যে। এবং বন্ধুরা, দেখা গিয়েছে যেখানে তারা যে মারছে তার মধ্যে অন্যতম দুজন যাদের ভিডিও ফুটেজ আমাদের মাঝে আসছে এবং পিকচার আসছে, এরা ছিল সাবেক মানে আওয়ামী লীগের নেতাকর্মী ছিল। সমাজ এই ব্যাপার নিয়ে আপনাদের কি মন্তব্য? তাদেরকে কি রকম শাস্তি দেওয়া দরকার? একটা মানুষ কতটা নির্দয় হলে এরকম একটি কাজ করতে পারে? সমাজ এই ব্যাপারটি নিয়ে আপনাদের কি মন্তব্য অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে দিন এবং ভিডিওটি অবশ্যই শেয়ার করুন, সবার সাথে ভিডিওটি শেয়ার করা অত্যন্ত জরুরি। আজকে ভিডিও পর্যন্তই। চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করুন, বন্ধুদের পাশে থাকুন। আল্লাহ হাফেজ।